হাসান বসরি ডাক দিয়ে বলতেছে, ভাই সামায়ুন, ভালো করে শোনো, শেষ কালেমা যদি তোমার লা ইলাহা ইল্লাল্লাহ হয়, আল্লাহ পাক তোমার তামাম জিন্দেগির গুনাহ খাতা মাফ করে আল্লাহ তোমারে জান্নাত দান করে দিবেন। সেই সময় সামায়ুন ডাক দিয়ে বলতেছে, ভাই রে, এই কথা তুমি আমার কেন আগে বলো নাই? জীবন দশায় বেঁচে থাকতে যদি আমি কালেমা পড়তাম তাহলে বাকি জীবনটা আমি ভালো ভালো কাজ করে আমি জীবনটা শেষ করতে পারতাম, কিন্তু যেহেতু তুমি বলতেছ শেষ কালেমা যদি আমার লা ইলাহা ইল্লাল্লাহ হয়, আল্লাহ পাক আমারে জান্নাত দিবে। এ ভাই হাসান বসরি ভাই শোন, যদি আল্লাহ রাব্বুল আলামিন আমার জান্নাত দেয় তাহলে তো ভালো, কিন্তু তোমার কথা অনুযায়ী যে আমি কালেমা পড়তেছি আমি জান্নাত পাবো কি পাবো না তার কি গ্যারান্টি আছে? আমি যে কালেমা পড়ার পরে জান্নাত পাবো এর গ্যারান্টি কি? হাসান বসরি বলতেছে, ভাই আমি কথা দিলাম, নবীর কথা অনুযায়ী তুমি জান্নাতি হবাম। সেই সময় সামায়ুন ডাক দে বলতেছে, তাহলে ঠিক আছে আমি কালেমা পড়ব, কিন্তু আমার একটা শর্ত আছে। বলে শর্ত কি? বলে আমি যখন মৃত্যুবরণ করব, মৃত্যুবরণ করার পর তুমি নিজে আমার ধোয়াইবা আর নিজে কবরের মধ্যে আমার রাখবা, আর তুমি যখন আমার কবরে রেখে চলে আসবে সেই সময় একটা তোমার হাতের একটা লিখিত দিবে, সেটা হলো যাতে করে সেই লেখার মধ্যে থাকবে এই সামায়ুন জান্নাতি, তারে আমি কালেমা পড়ায় দিয়েছি। বলুন না সুবহানাল্লাহ। তোমার সাইন থাকবে সেখানে, সামায়ুন কালেমা পড়েছে সে জান্নাতি, এ একটা দস্তখত করে আমার কবরের মধ্যে একটা কাগজ দিয়ে তুমি আসো, যাতে করে আমি তোমারে ধরতে পারি। সেই সময় হাসান বসরি বলেন, ভাই ঠিক আছে। এবার সামায়ুন মৃত্যুবরণ করলো। সামায়ুনকে ধোয়া দাফন কাফনের কাফনের কাপড় পরাইয়া দাফনের জন্য কবরের মধ্যে রেখে চলে আসলো। আমার ভাইরা, দিলের কানে কথাগুলো শুনতে হবে, মন দিয়ে কথাগুলো শুনতে হবে। যখন কবরে রেখে চলে আসতেছে সেই সময় হাসান বসরি কবরে রেখে, আমার ভাইরা কবরে রেখে এবার যখন বাড়িতে চলে আসছে, রাত্রিবেলা ঘুমাচ্ছে, ঘুমের ঘরে স্বপ্ন দেখে ওই সামাউন অগ্নিপূজক সে আল্লাহর জান্নাতের মধ্যে ফেরেশতাদের সাথে ঘোরাফেরা করতেছে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। তখন সামাউন ডাক দিয়ে বলতেছে, ভাই হাসান বসরি, তোমার কথাই ঠিক, যদি কোনো ব্যক্তির শেষ কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ হয় সে ব্যক্তি যে জান্নাত পাবে এর মধ্যে কোনো সন্দেহ নাই। আল্লাহ আমার তামাম জিন্দিগির সব গুনাহ মাফ করে আমার জান্নাত দান করেছে, আর তোমার কাগজের প্রয়োজন হয় নাই, এই যে তোমার কাগজ তুমি নাও। যেরকম সুবহানাল্লাহ। হাসান বসরি ঘুম থেকে জাগ্রত হলেন। ঘুম থেকে জাগ্রত হওয়ার পর উঠে দেখতেছে ওই সামাউনের সেই কাগজটা তার হাতের মধ্যে এখনও রয়ে গেছে। বলুন না সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া হাবিবা তাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান ওয়া কমারান মুনীরা। ফাকাদ ক্বালাল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। সকলে আমার সাথে জবান ছেড়ে আওয়াজ দে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মাদ। জোরে সোরে মোহাব্বতে বলুন আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা। হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো সরিয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, ভুলিব তোমায় মোরা কি করে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়া। আলহামদুলিল্লাহ, সর্বাগ্রে সর্বপ্রথম সেই মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করে নেই, যে মহান আল্লাহ পাক আমাদেরকে ভালোবেসে পছন্দ করে মনোনীত করে সপ্তাহের শ্রেষ্ঠ দিন জুমার দিন, উত্তম দিন, পবিত্র দিন আল্লাহ পাক আমাদেরকে ছাঁটাই বাছাই করে মনোনীত করে পছন্দ করে দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ উত্তম জায়গা আল্লাহর ঘর মসজিদের মধ্যে এসে বসে অল্প সময় কিছু কথা বলা এবং শোনার তৌফিক দান করলেন। সেই মাবুদের দরবারে একবার কালেমাতুর শুকরিয়া আদায় করি, সকলে জবান সেরে পড়ে নেই আলহামদুলিল্লাহ। লাখ করে দরুদ সালাম বর্ষিত হোক আকা ইমানদার তাজদারে মদিনা আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা, যেই নবীকে সৃষ্টি না করলে সমস্ত আসমান জমিন চন্দ্র সূর্য গাছপালা তরুলতা বৃক্ষলতা কুল কায়নাতের আল্লাহ পাক কোনো কিছু সৃষ্টি করতেন না। সেই বিশ্ব নেতা বিশ্ব মানবের উপরে দরুদ সালাম প্রেরণ করি, সকলে মহব্বতে অন্তর অন্তরস্থল থেকে কলিজায় থেকে দিল থেকে পড়ে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় সুধী সমাজ, আপনার সকলে কেমন আছেন?
প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন একটি নবী দান করেছেন, যেই নবীর সমস্ত নবীদেরও নবী, জোরে কোন সুবহানাল্লাহ। সেই নবীকে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি কালেমা দান করেছেন, যেই কালেমা যদি কোনো ব্যক্তি অন্তর অন্তরস্থল থেকে, কলিজায় থেকে, দিল থেকে, অন্তর থেকে পড়ে নেয়, একবার মুখে পড়ে নেয় আর অন্তরে স্বীকার করে এবং কাজে বাস্তবায়ন করে, তার জিন্দেগির সমস্ত গুনাহ খাতা আল্লাহ পাক মাফ করে তাকে জান্নাত দান করে দেবেন। জোরে কোন সুবহানাল্লাহ। কালেমার শুরুতে আছে হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই যে বারোটি অক্ষর আছে, বারোটি অক্ষরের মধ্যে কোনো নোক্তা নাই, মানে কোনো ভেজাল নাই। মুহাম্মাদুর রসুলুল্লাহ, পরের বারো অক্ষরের মধ্যেও কোনো নোক্তা নাই, কোনো ভেজাল নাই। জোরে কোন সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ আর মুহাম্মাদুর রসুলুল্লাহ, এই দুটাকে জুড়ে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শুনতে যদিও ছোট মনে হলো, বলতেও ছোট মনে হলো, কিন্তু এই কালেমার ওজন হচ্ছে সাতমক আসমান জমিন যদি এক পাল্লায় দেওয়া হয় আর এই কালেমাকে যদি এক পাল্লায় দেওয়া হয়, কালেমার ওজন ভারী হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসেছে, যদি কোনো ব্যক্তি আশি বছর, নব্বই বছর, একশো বছর বেঁচে আছে, সারা জীবন আল্লাহর বিরোধিতা করেছে, অগ্নি পূজা করছে, মূর্তি পূজা করেছে, শিরক করছে, বেদাত করছে, সে আল্লাহকে মানে নাই, কিন্তু শেষ বয়সে এসেও যদি আল্লাহকে স্বীকার করে আর তার শেষ কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ হয়, ওই ব্যক্তিও আল্লাহর জান্নাতে যাবে। সুবহানাল্লাহ কোন। এরা কেমন সাবান, কেমন অ্যাসিড, যেটা লাগার সঙ্গে সঙ্গে তার জীবনের সব ময়লাকে আল্লাহ পাক ধুয়ে মুছে পবিত্র করে দিবেন। বুখারী শরীফের মধ্যে আল্লাহর নবী বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাহুল্লাহুল জান্নাহ। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তির শেষ কালেমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে ব্যক্তি মরতে দেরি হবে, আল্লাহর জান্নাতে যাইতে দেরি হবে না। আমার ভাইরাম, এখন আপনারা বলতে পারেন, হুজুর এই কালেমা তো আমার মুখস্থ আছে, এত সুন্দর করে মুখস্থ করেছি, আপনাদের মতো সহি শুদ্ধ করে সুন্দর করে বলতে পারে, কোনো জায়গায় ঠেকে যায় না। আজরাইলকে যখন দেখব, দেখার সঙ্গে সঙ্গে কালেমা আমি পড়ে নেব। আমার ভাইরা, আপনার কে গ্যারান্টি আছে আজরাইলকে দেখার সময় আপনার মুখে কালেমা নসিব হবে? এই কথা আপনারে কে বলেছে?
যেরকম ঠিক কিনা? আপনি তো সেই সময় কালেমা নাও বলতে পারেন, আপনার যদি কালেমা অনুযায়ী আমল না থাকে তাহলে আপনার মুখে কালেমা নসিব হবে না। হাসান বসরি রাদিয়াল্লাহু রহমতুল্লাহ আলাই উনি একজন অগ্নি পূজকের কাছে গেলেন, তার নাম হলো সামাউন। সামাউন তার সারা জীবন মূর্তি পূজা করেছে, মৃত্যুর শয্যায় বার্ধক্য হয়ে গেছে, বিছানায় পড়ে গেছে। তার কাছে গিয়ে হাসান বসরি বলতেছেন, এ ভাই সামায়ন, তুমি তো এখন মৃত্যুবরণ করবে, তো তোমাকে একটা কথা বলি শোনো, যেহেতু তুমি মরে যাবে, মৃত্যুর সময় তুমি এই কালেমা বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তুমি মুসলমান হয়ে মৃত্যুবরণ করো। সেই সময় সামাউন বলতেছে, ভাই হাসান, তাহলে সারা জীবন তো আমি আল্লাহর বিরোধিতা করেছি, অগ্নি পূজা করেছি, এই শেষ সময় আসে আমার কালেমা পড়ে লাভ কি? হাসান বসরি ডাক দিয়ে বলতেছে, ভাই সামাউন, ভালো করে শোনো, শেষ কালেমা যদি তোমার লা ইলাহা ইল্লাল্লাহ হয়, আল্লাহ পাক তোমার তামাম জিন্দেগির গুনাহ খাতা মাফ করে আল্লাহ তোমারে জান্নাত দান করে দিবেন। সেই সময় সামায়ুন ডাক দিয়ে বলতেছে, ভাই রে, এই কথা তুমি আমার কেন আগে বলো নাই? জীবন দশায় বেঁচে থাকতে যদি আমি কালেমা পড়তাম তাহলে বাকি জীবনটা আমি ভালো ভালো কাজ করে আমি জীবনটা শেষ করতে পারতাম, কিন্তু যেহেতু তুমি বলতেছ শেষ কালেমা যদি আমার লা ইলাহা ইল্লাল্লাহ হয়, আল্লাহ পাক আমারে জান্নাত দিবে। এ ভাই হাসান বসরি ভাই শোন, যদি আল্লাহ রাব্বুল আলামিন আমার জান্নাত দেয় তাহলে তো ভালো, কিন্তু তোমার কথা অনুযায়ী যে আমি কালেমা পড়তেছি আমি জান্নাত পাবো কি পাবো না তার কি গ্যারান্টি আছে? আমি যে কালেমা পড়ার পরে জান্নাত পাবো এর গ্যারান্টি কি? হাসান বসরি বলতেছে, ভাই আমি কথা দিলাম, নবীর কথা অনুযায়ী তুমি জান্নাতি হবাম। সেই সময় সামায়ন ডাক দে বলতেছে, তাহলে ঠিক আছে আমি কালেমা পড়ব, কিন্তু আমার একটা শর্ত আছে। বলে শর্ত কি? বলে আমি যখন মৃত্যুবরণ করব, মৃত্যুবরণ করার পর তুমি নিজে আমার ধোয়াইবা আর নিজে কবরের মধ্যে আমার রাখবা, আর তুমি যখন আমার কবরে রেখে চলে আসবে সেই সময় একটা তোমার হাতের একটা লিখিত দিবে, সেটা হলো যাতে করে সেই লেখার মধ্যে থাকবে এই সামায়ুন জান্নাতি, তারে আমি কালেমা পড়ায় দিয়েছি। বলুন না সুবহানাল্লাহ। তোমার সাইন থাকবে সেখানে, সামায়ুন কালেমা পড়েছে সে জান্নাতি, এ একটা দস্তখত করে আমার কবরের মধ্যে একটা কাগজ দিয়ে তুমি আসো।
যাতে করে আমি তোমারে ধরতে পারি। সেই সময় হাসান বসরি বললেন, ভাই ঠিক আছে। এবার সামায়ন মৃত্যুবরণ করলো। সামায়নকে ধোয়া দাফন কাফনের কাফনের কাপড় পরাইয়া দাফনের জন্য কবরের মধ্যে রেখে চলে আসলো। আমার ভাইরা, দিলের কানে কথাগুলো শুনতে হবে, মন দিয়ে কথাগুলো শুনতে হবে। যখন কবরে রেখে চলে আসতেছে, সেই সময় হাসান বসরি কবরে রেখে, আমার ভাইরা কবরে রেখে এবার যখন বাড়িতে চলে আসছে, রাত্রিবেলা ঘুমাচ্ছে, ঘুমের ঘরে স্বপ্ন দেখে ওই সামাউন অগ্নিপূজক সে আল্লাহর জান্নাতের মধ্যে ফেরেশতাদের সাথে ঘোরাফেরা করতেছে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। তখন সামাউন ডাক দিয়ে বলতেছে, ভাই হাসান বসরি, তোমার কথাই ঠিক। যদি কোনো ব্যক্তির শেষ কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ হয়, সে ব্যক্তি যে জান্নাত পাবে এর মধ্যে কোনো সন্দেহ নাই। আল্লাহ আমার তামাম জিন্দিগির সব গুনাহ মাফ করে আমার জান্নাত দান করেছে, আর তোমার কাগজের প্রয়োজন হয় নাই, এই যে তোমার কাগজ তুমি নাও। যেরকম সুবহানাল্লাহ। হাসান বসরি ঘুম থেকে জাগ্রত হলেন। ঘুম থেকে জাগ্রত হওয়ার পর উঠে দেখতেছে ওই সামাউনের সেই কাগজটা তার হাতের মধ্যে এখনও রয়ে গেছে। বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই জন্য আসেন, আমরা এমন একটি নবীকে পেয়েছি যেই নবী সমস্ত নবীদের সর্দার, যেই নবীকে আল্লাহ রাব্বুল আলামিন নিজে দাওয়াত করে আল্লাহর বাড়িতে নিয়ে গেছেন। দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য নবী পয়গাম্বরকে পাঠায় দিয়েছেন, অসংখ্য নবী রসুলকে পাঠায় দিয়েছেন, কোনো নবীকে তার বাড়িতে আল্লাহ পাক নিয়ে যান নাই। শুধুমাত্র কেবলমাত্র আপনি আমার নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর বাড়িতে দাওয়াত দিয়ে নিয়ে গিয়ে মেরাজ করাইছেন। বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী আলোচনা চলতেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হেরা গুহায় থেকে বাড়িতে চলে আসলেন, আসার পরে সর্বপ্রথম দিনের দাওয়াত দিয়েছেন তার প্রাণপ্রিয় স্ত্রী খাদিজাতুল কুবরাকে। জোরে কোন সুবহানাল্লাহ। খাদিজাকে বললেন, খাদিজা, কালেমা পড়ো, কালেমা পড়ে মুসলমান হয়ে যাও, আমি নবী আল্লাহ রাব্বুল আলামিনকে স্বীকার করো, আমাকে নবী বলে স্বীকার করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার জান্নাত দান করে দিবে। খাদিজা সঙ্গে সঙ্গে সময় নষ্ট করলেন না, সঙ্গে সঙ্গে পড়ে ফেললেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, খাদিজা, কোনো প্রশ্ন করলে না, জিজ্ঞাসা করলে না, কোনো কিছুই জিজ্ঞাসা না করলে করে তুমি কালেমা পড়লে। সেই সময় খাদিজা বলতেছেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, জিজ্ঞাসা করার কোনো প্রয়োজন নাই। দীর্ঘদিন পর্যন্ত আপনার ঘর সংসার আপনার আমি করেছি, নবী ছাড়া তো সুন্দর চরিত্রের মানুষ কোনোদিন হতে পারে না। আমি আগেই বুঝে নিয়েছি যে আপনি আল্লাহর পায়গাম্বর। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই হেরা গুহায় গত জুমায় বলেছিলাম, আল্লাহর নবী ধ্যান মগ্ন আছেন। এমনি সময় হযরতে জিবরাইল চলে আসলেন, কোরআনে কারীম তার সামনে পেশ করতেছেন। এমনি সময় হযরতে খাদিজা বয়োজ্যেষ্ঠ মানুষ, বয়স হয়ে গেছে, পঁচপান্ন বছরের বয়সের একজন বৃদ্ধা নারী খাবার নিয়ে নিয়ে ওই পাহাড়ের উপর উঠে উঠে যাইতেছেন। আমি সময় হযরতে জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দেখতে পাচ্ছি আপনার স্ত্রী খাদিজা আপনার জন্য খাবার নিয়ে আসতেছে হেরা গুহায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক আমার আসার সময় বলে দিয়েছে, আল্লাহ পাকের পক্ষ হইতে খাদিজার আল্লাহ পাক সালাম জানাইছেন। সুবহানাল্লাহ। পৃথিবীতে শুধুমাত্র কেবলমাত্র একজন নারী আল্লাহ পাকের সালাম পেয়েছেন, সেই নারীটির নাম কি? হজরতে খাদিজাতুল কুবরা। আম্মাজান খাদিজা যখন খাবার নিয়ে নবীর কাছে হাজির হয়েছেন, আল্লাহর নবী তখন খাদিজার দিকে মুসকি মুসকি হাসতেছেন আর বলতেছেন, খাদিজা, তোমার আজকে একটা বিশাল বড় পুরস্কার আছে, তোমার জন্য একটা সুসংবাদ আছে। খাদিজা বলতেছেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, কি সেই সুসংবাদ? বলে, এই যে সবেমাত্র কিছুক্ষণ আগেই হজরতে জিবরাইল এসেছিল আমার কাছে, সে বলে গেল আল্লাহ রব্বুল আলামিন তোমাকে সালাম জানাইছে। জোরে কোন সুবহানাল্লাহ। হযরতে খাদিজা কেঁদে ফেলে দিলেন, কাঁদতে কাঁদতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মানব জীবন সার্থক হয়ে গেছে যে আল্লাহ রাব্বুল আলামিন আমার সালাম জানাইছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর সালামের উত্তর কেমনে দিতে হয় আমি খাদিজা তো সেটা পারি না, আমার পক্ষ হইতে আপনি আল্লাহ পাকের সালামের জবাব দিয়ে দেন। আমার ভাইরা, আল্লাহর হাবিব বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে খাদিজাকে এত ভালোবেসেছেন, এত ভালোবেসেছেন। খাদিজা যতদিন বেঁচে ছিল বিশ্বনবী দ্বিতীয় কোনো বিবাহ করেন নাই। খাদিজার পেট থেকে যতগুলো সন্তান এসেছে, খাদিজার পেট থেকেই দুনিয়াতে সন্তান এসেছে। হযরতে জয়নব, কুলসুম, রোকেয়া, মা ফাতেমা, আব্দুল্লাহ, তাহির, আবুল কাসেম, যতগুলো সন্তান আল্লাহর নবীর হয়েছে সবগুলো খাদিজার পেট থেকে হয়েছে। খাদিজা যতদিন বেঁচে ছিল আল্লাহর নবী দ্বিতীয় কোনো বিবাহ করেন নাই। আমার ভাইরা, গভীর রাত হয়ে গেছে। রাত্রিবেলা হযরতে আম্মা জান বলেন, আমার ঘুম ভেঙে গেল।
ঘুম থেকে উঠে দেখি আল্লাহর নবী আমার পাশে শুয়ে নাই। চিন্তা করলাম নবীর তো অন্য স্ত্রীরা আছে, তাদের ঘরে গেছে কিনা, এটা দেখার জন্য আমি সমস্ত ঘরগুলো তল্লাশি করলাম। আল্লাহর নবী কোন ঘরের মধ্যে আছে সেটা তো দরজা খুলে দেখার প্রয়োজন নাই, কারণ হচ্ছে নবী সেই ঘরের মধ্যে আছে, সেই ঘর থেকে মেশকো আম্বরের সুঘ্রাণ পাওয়া যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। যেই ঘরের মধ্যে নবী আছে ওখানে গিয়ে দাঁড়াইলে বোঝা যাবে এই ঘরের মধ্যে আছে। নবীর তো আরও স্ত্রী আছে। হযরত আম্মাজান আয়েশা বলেন যে আমি সব ঘর তল্লাশি করলাম, কোনো কোনো ঘরের মধ্যে নাই। আমার মুসলমান ভাইয়েরা, আপনি সময় আয়েশা বলেন, বর্তমান যেখানে রিয়াজুল জান্নাহ মসজিদে নববীর মধ্যে ছোট্ট একটি জায়গা, সেই জায়গার মধ্যে আয়েশা বলেন আমি যখন গেলাম যা দেখি আল্লাহর নবী নামাজ শেষ করে হাত তুলে দোয়া করতেছেন। আমি নবীর পিছনে হাত তুলে আমিন আমিন বলতেছি। আমি সময় আল্লাহর নবী ডাক দিতে বলতেছে, আল্লাহ কিয়ামতের দিন মুসিবতের সময় পিতা তার সন্তানকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না, মা সন্তানকে চিনবে না, কেউ কাউকে চিনবে না। রব্বুল আলামিন মাটি পুড়ে তামা হয়ে যাবে, মাথার ধাত উপর সূর্য তাপ দিবে, মানুষের মগজগুলো নাক কান্দে টকবক টকবক করে কুকুরের জিহ্বার মতো, কুকুরের মাথার মগজগুলো নাক কান্দে টকবক টকবক করে পড়বে, মানুষের জিহ্বাটা কুকুরের জিহ্বার মতো নাভিস্থল পর্যন্ত চলে আসবে, মানুষের কলিজা ফেটে গিয়ে মুখের কাছে চলে আসবে, মানুষগুলো বলবে পানি দাও গো, পানি দাও গো বলে চিৎকার মারবে। সেদিন কেউ কাউকে চিনবে না, সবাই সবাইকে ভুলে যাবে। আল্লাহ সেদিন যেন আমি খাদিজাকে ভুলে না যাই, সেদিনও যেন আল্লাহ আমার খাদিজাকে আমি ভুলে না যাই। আচ্ছা আপনারাই বলেন তো, সতীনের কথা শুনলে সতীন রাগ করবে কি করবে না? মরে যাক আর বাঁচে থাক, সতীন তো সতীনই, বোঝেন নাই? তা আয়েশার সতীন হচ্ছে কিন্তু হযরত খাদিজা, ঠিক না? দোয়া শেষ হয়ে গেছে, আয়েশা রাগান্বিত কণ্ঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ওই বুড়ি মানুষটার জন্য কেন এখনো দোয়া করেন? আপনি কি কুমারী মেয়ে পান নাই? আপনি তো কুমারী স্ত্রীকেও পেয়েছেন। ওই বুড়ি মানুষ চল্লিশ বছরের একটা বুড়ি, তার জন্য এখনো আপনি দোয়া করেন, তার জন্য আপনি প্রাণ কান্দে, তার জন্য কেন আপনি কাঁদেন আর চোখের পানি ছেড়ে ফেলে ছেড়ে দেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবী বললেন, ও আয়েশা, শোনো তুমি ভালো করে, তোমরা তো আমার সুখের দিনের সাথী, আর খাদিজা হচ্ছে আমার দুঃখের দিনের সাথী। যেই সময় মক্কায় আমার পা ফেলানোর কোনো জায়গা ছিল না, আমার ডানে শত্রু, বামে শত্রু, সামনে শত্রু, পিছনে শত্রু, আমারে শিয়াবে আবু তালেবের মধ্যে জেলখানার মধ্যে তিন বছর পর্যন্ত বন্দি করে রেখে দিয়েছিল। খাবার নাই, পানি নাই, কোনো কিছুই নাই। সেই জায়গায়ও আমার প্রাণের স্ত্রী খাদিজা তিন বছর পর্যন্ত আমার সাথে ছিল। জোরে কোন সুবহানাল্লাহ। খাদিজা সে হচ্ছে আমার দুঃখের দিনের সাথী, আর তোমরা তো আমার সুখের দিনের সাথী। ওই খাদিজাকে আমি ভুলতে পারবো না। খবরদার আয়েশা, কোনোদিন আর খাদিজা সম্পর্কে কোনো কথা বলবা না। জোরে কোন সুবহানাল্লাহ। এবার আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ভুল হয়েছে, আমারে মাফ করে দেন, তবে আমি শুনতে চাই খাদিজা সম্পর্কে আপনি কিছু আমারে শুনান। আল্লাহর নবী বললেন, ও আয়েশা শুনে রাখো, খাদিজাকে যখন আমি বিবাহ করেছি সেই সময় খাদিজা মক্কা মদিনার মধ্যে সবচাইতে ধনবতী, লাখপতি, কোটিপতি, শিল্পপতি, সুন্দরী রমণী পুরুষ একজন নারী ছিলেন। এত সুন্দরী ছিলেন, এত সম্পদের মালিক ছিলেন। আমাকে বিবাহ করার পরে আল্লাহর রাস্তায় সব কিছু দান করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। ইতিহাস থেকে আমরা জানতে পারি যে হযরত আম্মাজান খাদিজার সম্পদ ছিল চল্লিশ মণ স্বর্ণের মালিক ছিলেন। সুবহানাল্লাহ কোন, আরো জোরে কোন সুবহানাল্লাহ। কয় মণ বাবা? চল্লিশ মণ স্বর্ণ। চিন্তা করেন, বর্তমান এক ভরি কিনতে পালায় অনেক মানুষ কয় বিয়াই করবো না, বিয়া করলে স্বর্ণ দেওয়া লাগবে। জোরে কোন ঠিক কিনা? চল্লিশ মণ স্বর্ণের মালিক হযরত আম্মাজান খাদিজাতুল কুবরা আল্লাহর রাসূলের কদমে সব সম্পদ দান করে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এগুলো ইসলামের জন্য, কোরআনের জন্য, দ্বীনের জন্য সব কিছু আপনি খরচ করেন। সুবহানাল্লাহ কোন। ও আয়েশা শুনে রাখো, জেনে রাখো।